কাঁকরোলের তো অনেক রকম রেসিপি খেয়ে থাকো তোমরা, এইভাবে একবার নিরামিষ কাঁকরোলের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। দেখো, কাঁকরোলের রেসিপিটার জন্য এখানে কাঁকরোল নিয়েছি দুটো। কাঁকরোলের গাগুলো প্রথমে যে কাঁটা কাটা অংশগুলো থাকে সেগুলো একটু চেঁচে নিতে হবে। চেঁচে নেওয়ার পর এইভাবে গোল গোল করে কেটে নেব। আর এই কাঁকরোলগুলো আমাদের বাড়ির গাছের, তাই এইরকম একটু লম্বাটে হয়। আর যে বাজারে বিক্রি হয় কাঁকরোলগুলো সেগুলো একটু গোল গোল হয়, ছোট ছোট হয়, এতটা লম্বাটে হয় না। কাঁকরোলগুলো দেখো প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে এরকম একটু সরু সরু করে কেটে নিচ্ছি। খুব বেশি সরু করার প্রয়োজন নেই, এরকম একটু অল্প একটু মোটা আর এরকম লম্বা করে কেটে নিলেই হবে। একই রকমভাবে সমস্ত কাঁকরোলগুলোকেই আমি কেটে নিচ্ছি। কাঁকরোল খেতে অনেকে পছন্দ করে না, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। কাঁকরোলগুলো সরু সরু করে কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আলু। একটা আলু নিয়েছি বড় সাইজের, আলুটাও ঠিক এরকম সরু করে কেটে নিতে হবে। কাঁকরোল আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে অল্প দিলাম সর্ষের তেল, তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর কাঁকরোল আর আলুগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এটা এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। লো টু মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে কাঁকরোল আর আলুটা ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন কাঁকরোল আর আলুগুলো গোটা থাকে, অথচ কাঁকরোল আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। সেইভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে করে আমি দুবার তিনবার ঢাকা দিয়ে ঢাকা খুলে ভেজে নিয়েছি। কাঁকরোল আর আলুগুলো দেখো অনেকটাই নরম হয়ে গেছে। কাঁকরোল আর আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দুটো দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নেবে। কাঁকরোল আর আলুটা দেখো ভাজা হয়ে গেছে। এইভাবে মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিলাম। এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো তেল। তেলের মধ্যে দিলাম এখানে এক চামচ পোস্ত। পোস্ত দিয়ে তেলের সঙ্গে পোস্তটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে করে পোস্তটা একটু তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে নিরামিষ রান্না করছি, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিয়েও এটা ভাজা করে নিতে পারো।
পোস্তর সঙ্গে কাঁকরোল আর আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও মিনিট খানেক সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, এতে করে পোস্তটাও অনেকটা বেশ মচমচে হয়ে যাবে আর আলুগুলো একটু লালচে ভাব চলে আসবে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে কাঁকরোল আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এইরকম একটু লালচে রং ধরে ভেজে নিতে হবে। কাঁকরোল আর আলু তো ভাজা হয়ে গেল, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। কম সময়ের মধ্যে খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে আর গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করে দেখতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। অনেক বাচ্চারাই আছে যারা সবজি খেতে পছন্দ করে না, অথচ আলুটা খেতে খুবই ভালোবাসে। আর আলু ভাজা পছন্দ নয় এমন কেউ নেই, সবাই আলু ভাজা খেতে খুবই পছন্দ করে। এইভাবে আলুর সঙ্গে কিন্তু কাঁকরোলটা মিশিয়ে দিলে খুব সহজেই খেয়ে নেবে। আজকে সাধারণ সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে রাখবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।